চলে আসেন, আমরা একসাথে ডিনার করি আর আড্ডা দিই। তো আমাদের আজকে ডিনারে হচ্ছে কাতলা মাছ, অ্যান্ড আমি মাছ বেছে খেতে পারি না, সো that's why আমি এখানে পেটের অংশ নিয়েছি। তা আমার মতো কারা কারা আছেন জানাতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? যে যারা কিনা আমার মতো কি বলে এটাকে, পেটের অংশ খেতে পারেন না, সরি মাছ বেছে খেতে পারেন না। সো চলেন বিসমিল্লাহ বলে স্টার্ট করি। তো কে কে অ্যাক্টিভ আছেন চলে আসেন, আড্ডা দিতে দিতে ডিনার করি। তো আমি এখানে যে মাছ, ভাতও গরম, তরকারিও গরম, জাস্ট গরম না অনেক গরম, ঠিক আছে? আর আমার মতো বোম্বাই মরিচ লাভাররা কোথায়, যারা কিনা খেতে পারেন না কিন্তু তারপরেও খান এবং খেয়ে পাগল হয়ে বসে থাকেন। হা হা হা। দুটো জ্বর ঠোসা উঠছে, আমি জাস্ট কথা বলতে পারি না, তো অনেক কষ্ট হয় কথা বলতে, তারপরেও এই যে বিসমিল্লাহ। এরকম ছোটো ছোটো কাটার জন্য মূলত আমি মাছ খাই না। এবং আমাদের বাসায় বলে যে আমাদের প্রিয় মাছ হচ্ছে বা জাতীয় মাছ হচ্ছে রুই, because আমরা ইলিশের থেকে বেশি রুই মাছটা খাই। শুধু আমাদের বাসায় না, আমার দাদুর বাসাতেও রুই মাছটা অতিরিক্ত খাওয়া হয়, আমাদের বাসায়, আমার পাপার বাসায়, আমাদের সবার রুই মাছটা অনেক পছন্দ। অন্য অন্য মাছের তুলনায় আমরা রুই মাছটাকে অনেক শখ করে অনেক মজা করে খাই। এবং দেখা যায় যে বাকি মাছগুলোতে কাটা হওয়ার কারণে আমরা অনেকেই খেতে পারি না, সো তাদের জন্য রুই মাছ বেস্ট। আর আমার মতো যারা কিনা আছে যে একদমই মাছ বেছে খেতে পারে না, তাদের জন্য হচ্ছে যে এই অংশটা বেস্ট। অ্যান্ড আমার আম্মু হচ্ছে আমাদেরকে মাছের কি বলে এটাকে খেতে দেয় না, জানি না কেন, বাট আম্মু তো আম্মুই, আম্মু ওই অংশটা আমাদের খেতে দেয় না। অ্যান্ড কে কে বোম্বাই মরিচ লাভার আছেন যারা কিনা এভাবে বোম্বাই মরিচ দিয়ে ভাত খান? আমি কিন্তু এতটা খেতে পারি না, আমি খেলে আমার প্রবলেম হয়, কিন্তু এখন যেহেতু জোর ঠোসা উঠছে জাস্ট because, সেজন্য এখন খাচ্ছি। আপনারা কে কোন মাছ পছন্দ করেন জানাতে কিন্তু ভুলবেন না, কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। ওকে, আমার চিংড়ি মাছও অনেক পছন্দ, বাট ছোট চিংড়ি খেলে আমার অ্যালার্জির প্রবলেম হয়, বাট বড় চিংড়িগুলো আমার পার্সোনালি অনেক পছন্দ। অ্যান্ড এটা একটা পড়ার টেবিল, হয়েছে আমার সামনে এক্সাম, সো পড়ার টেবিলেই খাচ্ছি বসে বসে, কেউ কিছু মনে করবেন না। যাই হোক, কতটা ডেডিকেশন আমার জাস্ট দেখেন, পড়ার টেবিলে বসে বসে ভাত খাচ্ছি। Oh my god, very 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 beautiful.
আপনারা কে কে দিয়ে ডিনার করেছেন জানাতে কিন্তু ভুলবেন না। কাতলা মাছের পেটিতেও কেন ভাই কাটা হয়, কাটার জন্যই আমি মাছ খাই না। আর এখানে দেখেন পেটিতেও কতগুলো কাটা। যাদের যাদের আমার মতন জ্বর উঠবে বা জ্বর ঠেসে উঠবে, দুনিয়ার মরিচ খাবেন, ঝাল খেয়ে বেঁকা হয়ে বসে থাকবেন।
শাশুড়ির নিচেই।
তো আপনারা কে কে দিয়ে ডিনার করেছেন জানাতে কিন্তু ভুলবেন না। আর আমি আজকে যেহেতু সারাদিন কিছু খাইনি, সারাদিন এখন ভাত খাচ্ছি। হ্যাঁ, সকালে নাস্তা করেছিলাম, ওইটাই আমার খাওয়া, এরপর কিছু আর খাওয়া হয়নি because শরীরটা অনেক খারাপ। প্লেটটা অনেক অগোছালো দেখে মনে হইতেছে কিসের না কিসের প্লেট। দাঁড়ান প্লেটটা একটু গুছিয়ে নিই। Now looks better. Okay. আপনারা কে কি দিয়ে ডিনার করেছেন আমাকে কমেন্ট করে জানান, এবং কারা কারা বোম্বাই মরিচ পছন্দ করেন সেটাও জানাতে ভুলবেন না, বা কে পার্সোনালি কোন মাছ পছন্দ করেন সেটাও জানাতে ভুলবেন না।
ওকে, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। খাওয়া দাওয়া শেষ। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।